জয় কুণ্ডেশ্বরী মহারানী শ্রী রাধা রানী কি জয়। রাধা কুণ্ড তীরে আমরা ভক্তরা সকলে স্নান করছে। জয় জয় শ্রী রাধে। স্নান সেরে রাধাকুণ্ড পরিক্রমায় বেরোবো আমরা। গিরিরাজ পরিক্রমা শেষ হয়ে গেছে। জয় জয় শ্রী রাধে শ্যাম। নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে। সব ভক্তরা সব স্নান সেরেছে, এখন সব কাপড় চোপড় ছাড়াছাড়ি হচ্ছে। জয় জয় শ্রী রাধে। এই আমাদের রাধাকুণ্ড কুণ্ডেশ্বরী, এই আমাদের শ্যামকুণ্ড, এই যে আমাদের শ্যামকুণ্ড, এখানে সকলে দর্শন করুন শ্যামকুণ্ড। এই শ্যামকুণ্ড, শ্যামকুণ্ডে স্নান সেরে সকলে রাধাকুণ্ডে স্নান করছে। এটা যুগলঘাট হিসেবে পরিচিত।
প্রভু, প্রথমে শ্যামকুণ্ডে স্নান করে তারপর রাধাকুণ্ড।